Welcome back to my channel Puja Debnath blogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। পুরো ব্লগটা দেখতে থেকেও কেউ স্কিপ করে যেও না। আর এখন বাজে হচ্ছে সকাল 11:30। মেয়েকে স্কুল থেকে দিয়ে আমি চলে এসেছি বাড়িতে, এসে এই ব্লগটা শুরু করলাম, কারণ সকাল থেকে একদমই টাইম পাইনি। আর ঘরের অবস্থা তো দেখেইছো, কালকে তোমাদেরকে দেখিয়েছি। তো শোকেসে যে জামা কাপড়গুলো ঢুকিয়ে রেখেছিলাম ওগুলো আবার বের করে নিয়েছি, কারণ ধুতে হবে কিছু কিছু জামা কাপড়, যেগুলো ধোয়ার সেগুলো ধুয়ে দেবো। আর বিছানার অবস্থাও এই রকম হয়ে পড়ে রয়েছে, ঘরেরও চারিদিকের অবস্থা এরকমই আছে। তো এখন হচ্ছে কাজবাজ করব আমি, আর কাজবাজ কিছুই হয়নি, শুধুমাত্র রান্নাটা হয়েছে। রান্নাও কিছু করিনি, শুধু ভাত করেছি আর ডাল করেছি। কালকে বাড়ি থেকে মাংস এনেছিলাম, সেই মাংস ছিল, মোচা ছিল। কালকে রাত্রে তো প্রসাদই খেয়ে শুয়ে পড়েছিলাম, আর কিচ্ছু খাওয়া হয়নি, সব কিছু ধরা ছিল, সেই সবই সকালবেলা গরম করেছি আর ডাল আর ভাত করেছি, আর কিচ্ছু করিনি। তো এখন কাজবাজ করব, তো চলো কাজবাজ সেরে নিয়ে আবার পরে আসছি। তো এই যে এখন জানলার ধারে বসে আছি, আর মেয়ে দুপুরবেলা ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে গেছে। তারপরে আমি কাজবাজ সারলাম, বাসন টাসনগুলো ধুলাম, বাইরের কাজবাজ ছিল যেগুলো জামা কাপড় তুললাম, তুলে তুলে তারপরে মেয়েকে এখন হরলিক্স করে দিয়েছি, আর মেয়ে বসে বসে খাচ্ছে। আর এই যে বর্ষাকাল, তো দেখো জামা কাপড়গুলো সব ঘরে মেলে দিয়েছি, ঘরে দড়ি টানানো ছিল না, একটাও দড়ি টানানো ছিল না, ঘরে দড়ি টানিয়েছি, টানিয়ে জামা কাপড়গুলো ঘরেই মেলে দিয়েছি। বাইরে একটু যেটুখানি জল ঝরা ঝরে গেলে তারপর ঘরে মেলে দিলে শুকিয়ে যাবে, না হলে না জামা কাপড় একদমই শুকাবে না এই বর্ষাকালে। তো সেই কারণে ঘরে দড়ি টানিয়ে দিয়েছি, যে ঘরে ফ্যানের তলায় থাকলে ঘরে জামা কাপড়গুলো অন্তত শুকিয়ে যাবে। আর বাইরে বৃষ্টি বৃষ্টি এই মাঝে মধ্যেই ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। আর সাদা জামা কাপড়, এই যে সাদা জামা কাপড় বিশেষ করে বাইরে থাকলে না একদম মানে তিলে ধরে যাবে, তো সেই কারণে আর কি ঘরে দড়ি টানিয়ে দিয়েছি, একটু জল ঝরে গেলে বাইরে তারপরে ঘরে এনে মেলে দেবো। তো চলো এখন সন্ধ্যা টন্ধা দেবো, সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়ে আবার পরে আসছি।
তো এখানে যে ফ্রিজের মধ্যে সবজিগুলো ছিল, কটা পটল ছিল, তিনটে পটল আর একটা ঝিঙে, মানে ঝিঙে অনেকগুলোই আছে, ঝিঙে করা হয়নি কিন্তু একটাই ঝিঙে নিয়েছি, আর কুমড়ো, আর এখানে আছে হচ্ছে কাঁঠালের বীজ। কাঁঠালের বীজগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম তাহলে পাঁচমিশালি একটা তরকারি করে নিই সব কিছু দিয়ে। তো এখানে 4 রকম আছে, আলুটা কালকে দেবো।
তো এই যে সবজি নিয়ে বসেছিলাম, কালকে সবজি কেটে রাখলাম। এখানে দেখো কেটেছি হচ্ছে একটা পাঁচমিশালি তরকারি আছে, হচ্ছে কুমড়ো, কাঁঠালের বীজ, আর এই যে ঝিঙে আর পটল। আর আলুটা কালকে কেটে দেবো, আজকে আর আলুটা কেটে রাখিনি। আর এখানে দেখো গাটি ছুলে আমি কেটে নিয়েছি, কচুর গাটি এনেছিল, সেগুলো অনেকদিন পর গাটি আনা হয়েছে। গাটি দেখি কেমন লাগে খেতে, এটা কেমন একটা কালো কালো হয়েছে ছোলার পরে, তো দেখা যাক কেমন থাকে। আর এখানে দেখো পেঁয়াজ আদা রসুন ছুলে রেখে দিয়েছি কালকের জন্য। আর এখানে এখন আমার বর রাত্রেবেলায় পেঁয়াজি খাবে, ডাল আছে ভাতের সাথে পেঁয়াজি খাবে, তো এখন পেঁয়াজি করব, তাই সে কারণে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজি করব। তো চলো করে নিই, তারপরে আবার আসছি।
তো এখন বাজে হচ্ছে রাত্রি 10টা। রাত্রি 10টার সময় আমার বরের মনে পড়েছে পেঁয়াজি খাবে, তো তরকারি কাটার সঙ্গে সঙ্গে পেঁয়াজটাও কেটে নিলাম। পেঁয়াজটা কেটে তারপরে একটুখানি মেখে রেখে দিয়েছিলাম খানিকক্ষণ। তো এখন বেজে গেছে হচ্ছে 10টা 5 কি 10 হবে, ঘড়ি আমি আর দেখিনি। তো এখন পেঁয়াজিটা করে নিই, তারপরে ভাত খাবো। তো এদিকে দেখো ভাত নিয়ে বসে পড়েছি, আর ভাতটা না ফ্রিজে ছিল, আর ওই মোচার বাটিটা রেখে দিয়েছিলাম বলে ভাতটা এরকম লাগছে। তো ভাতটা একটু বের করে তারপরে গরম করে নিয়েছিলাম সামান্য, আর কিছু গরম করিনি, কারণ ভাতটা একটু গরম করলে আর কিছু গরম করতে হয় না। আর এদিকে দেখো রাত্রে খাবার আছে ভাত, মোচা আর কালকে সেই মাংস আর ডাল, আর এই যে রাত্রে পেঁয়াজি ভাজলাম। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি। তো এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর তারপরে চলে এসেছি বিছনা করতে। আর বিছনার উপরে দেখো গামছা ফেলে রেখেছে, বালিশগুলো এক জায়গায় করে রেখেছে। আমার না এরকম বিছানা একদম পছন্দ হয় না। আর এই নিয়ে তো আমার বরের সাথে সারাক্ষণই লেগে থাকে যে ও বিছনার উপরে গামছাটা রেখে দেয়, সেটা ভেজা হোক বা শুকনো হোক। বেশি ভেজা হলে রাখে না, অল্প ভেজা থাকলে তখন সেটা কী করে মনের ভুলে বিছানাতেই রেখে দেয়। তো ওকে আমি যতই বলি যে বিছনার উপরে গামছা রাখতে নেই, কিন্তু ও সেই বিছানার উপরেই গামছা রাখবে। তো চলো বিছনা করে নিই।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বিছনাও হয়ে গেছে, ঘুমাতে যাব। তো মেয়ের ঠান্ডা লেগেছে, দুপুরবেলা থেকে হাঁচি দিচ্ছিলো, আর বিকালে সন্ধ্যাবেলার থেকে অনেক হাঁচি দিচ্ছে, একসাথে পরপর অনেকগুলো হাঁচি দিচ্ছে। তো সেই কারণে এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওকে বললাম পায়ে একটু তেল মাখিয়ে দিতে, ওর বাবা এখন তেল মাখিয়ে দিচ্ছে বসে বসে। আর এদিকে তো বিছনা টিছনা সব কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।